পৃথিবীর বিভিন্ন উন্নত দেশে গিয়ে বিভিন্ন ধরনের শ্রমসাধ্য কাজ করে অর্জন করছেন বৈদেশিক মুদ্রা। এদের মধ্যে অনেকেই আছেন যারা নিজের চেষ্টা, মেধা এবং অধ্যবসায়ের গুণে অর্জন করছেন বিরল সাফল্য, হয়ে উঠছেন খ্যাতিমান। আজকে আমরা আপনাদের তেমনই একজন শ্রমজীবী মানুষের গল্প শোনাবো। নাম তার জহিরুল হক বিপু। মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ির আউটশাহী গ্রামের জহিরুল হক বিপু 1997 সালে জীবিকার প্রয়োজনে কোরিয়া যান এবং সেখানে গিয়ে তিনি একটি কাঠের আসবাবপত্রের কারখানায় কাজ নেন। কাজের অবসরে তিনি কোরিয়ান ভাষাটি আয়ত্ত করতে থাকেন এবং তিনি কোরিয়ান বেতারে সঙ্গীত পরিবেশন করেন। 2003 সালে তিনি কোরিয়ান টেলিকম দ্বারা পুরস্কৃত হন। তবে তার জীবনে সবচেয়ে বড় সাফল্য আসে 2003 সালের এপ্রিল মাসে। কোরিয়ার সবচেয়ে জনপ্রিয় টিভি চ্যানেল এমবিসির নিকিমফিউ অর্থাৎ আশ্চর্যবোধক চিহ্ন নামের একটি অনুষ্ঠানে তাকে আমন্ত্রিত অতিথি করা হয় এবং তার জন্য পরপর 30 মিনিটের দুটি পর্ব প্রচারিত হয়। এই অনুষ্ঠানের একটি পর্বের নাম হচ্ছে আসিয়া আসিয়া অর্থাৎ এশিয়া এশিয়া। এই অনুষ্ঠানের প্রযোজক লিমজুং জাসি সর্বপ্রথম বাংলাদেশের জহিরুল হক বিপুকে মডেল হিসেবে নেন। অনুষ্ঠানের জনপ্রিয় উপস্থাপক হিউং সং সুসি ও ফাকসাং সুসি বিপুর কোরিয়ার বাসভবনে যান।
반갑습니다. 아유, 반갑습니다. 네. 성함이 জহিরুল হক বিপ্লব।
무하마드랑 조이를 했으니까 비플러.
জানতে চান তার বিভিন্ন কর্মকাণ্ড সম্পর্কে, জানতে চান দেশে তার পরিবার সম্পর্কে।
방글라데시 그 안에
পরিশেষে বিপুর কাছ থেকে তারা জেনে নেন বাংলাদেশে কোথায় তার ঠিকানা। অনুষ্ঠানের উপস্থাপক হিউং সং সুসি পুরো ইউনিট নিয়ে বাংলাদেশে আসেন।
우리나라는 총인구 1억 3,200만으로 사람도 없고 뭘 물어봐. Do you know people? People. Hi. People house. 4, 4, 4. 여기요. People, brother.
ক্যাসেটে ধারণ করে আনা বিপুর ছবি দেখে পরিবারের সবাই অশ্রু সজল হয়ে পড়েন।
আপনি কেমন আছেন? আমি ভালো আছি। আপনার শরীর ভালো তো? আজ 6 বছর হতে চললো আপনাকে দেখি না, খুব দেখতে ইচ্ছা করে।
শুধু তাই নয়, অনুষ্ঠান নির্মাতারা বিপুকে চমকে দেওয়ার জন্য দেশ থেকে তার ছোট ভাইকে তার অজান্তেই কোরিয়ায় নিয়ে যান। দীর্ঘ 7 বছর পর বিপু তার ভাইকে পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন। আর এই দৃশ্যটি দেখে অনেকেই তখন কেঁদে ফেলেছেন।
অনুষ্ঠানটির জনপ্রিয়তার কারণে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট মিস্টার রো মোহিউনের দৃষ্টি আকর্ষণ করে এবং তিনি জহিরুল হক বিপু সহ অনুষ্ঠান সংশ্লিষ্ট সবাইকে তার বাসভবনে মধ্যাহ্নভোজে আমন্ত্রণ জানান। বিপু প্রেসিডেন্টের সঙ্গে কুশল বিনিময় করেন এবং তাকে আমন্ত্রণ জানাবার জন্য ধন্যবাদ জানান। আজকে আমরা ইত্যাদি স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি জহিরুল হক বিপুকে। তার কাছে জানতে চাইলাম, আচ্ছা বিপু, আপনি কি কখনো ভেবেছেন দক্ষিণ কোরিয়ায় আপনি এতটা পরিচিতি লাভ করবেন?
তারকা খ্যাতি পাবো এই ধরনের কখনো চিন্তা করিনি। এটা আসলে কাকতালীয় ভাবে চলে এসেছে আমার জীবনে।
চিন্তা করেননি? দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের মধ্যাহ্নভোজে গিয়ে আপনার অনুভূতি কেমন হয়েছিল?
আমার জীবনে এটা চিরস্মরণীয় হয়ে থাকবে, আমি কখনোই ভুলবো না।
তো আপনি কোরিয়ান বেতারে গান গেয়েছেন, দু লাইন শোনাবেন?
হ্যাঁ, কোরিয়ান বেতার কেবিএস অবশ্যই। 우리 부모 병들어 두신지 3년에 대산에 약초풀이 모두 개어두렸지.
এর অর্থটা কি গানের?
অ্যাকচুয়ালি অর্থটা হচ্ছে, আমি যদি মরে যাই তাহলে আমার বাবা মাকে কে দেখবে? আমার বাবা মা দীর্ঘদিন যাবত অসুস্থ।
আচ্ছা, হ্যাঁ,
পাহাড়কে বলতেছে তুমি আমার মা বাবাকে দেখে রাখো, আমি শহরে যাচ্ছি।
আপনার সাফল্যে আমরাও আনন্দিত। ইত্যাদি অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ বিপু।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক মন্ডলী, আজকের ইত্যাদিতে আমরা তিনজন অধ্যবসায়ী মানুষের চিত্র তুলে ধরেছি। একজন হচ্ছেন সূচি শিল্পী মৌলুদা খান।